হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার দুজন বিজনেস পার্টনার এবং খুবই হ্যাঁ, বলতে গেলে ভাইয়া এবং আপু খুবই ফ্রেন্ডলি। তো ওনাদের নিয়ে আজকে আমি চলে আসলাম আমার লাইভে। তো প্রথমে আমি ভাইয়া এবং আপুর কাছে চলে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি জুবেদা আক্তার আছি পর্তুগালের লিসবন সিটিতে আমার ফ্যামিলির সাথে। আমি একজন হাউসওয়াইফ, ফুল টাইম মা এবং সেই সাথে আমি একজন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার। তো আমি প্রথমে চলে যাচ্ছি কে আপুর কাছে। আপু আসছে স্পেন থেকে। তো আপুর কাছে যাওয়ার আগে আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্সদের যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে কে আপুকেও ধন্যবাদ জানাই, আপু অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিচ্ছেন এজন্য। আপু, আপনি আপনার পরিচয়টা সংক্ষেপে আমার অডিয়েন্সের জন্য দিবেন।
Thank you আপু। আসসালামু আলাইকুম সবাইকে যারা স্ট্রিমিয়ারে আছেন এবং আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের লাইভটি বর্তমানে দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। জুবেদা আক্তার আপুকে অনেক অনেক ধন্যবাদ আপুর লাইভ সেশনে আমাকে ইনভাইট করার জন্য। আমি কেয়া, স্পেনের মাদ্রিদে আছি আমার ফ্যামিলির সাথে। এই হচ্ছে আপু আমার পরিচয়।
ধন্যবাদ আপু। এখন আপু আমি আমার এবং আমাদের সবার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনাকে একটি কোয়েকশন করব, যেটার উত্তর আপনি দেবেন। আপু, আমাদের কোয়েকশনটা হলো আমাদের বিজনেসটা কিসের বিজনেস, আমরা কিসের মার্কেটিং করি?
Thank you আপু, অনেক কমন এবং ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা। আমাদের বিজনেসটা হচ্ছে অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেস। আমরা এটিকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস বলে থাকি। এটাকে আমরা অ্যাটাকচার মার্কেটিং বিজনেসও বলে থাকি। আমাদের বিজনেসটা মূলত drop shipping, e commerce, email marketing এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর সমন্বয়ে গঠিত একটি বিজনেস। আমাদের বিজনেসটি শুধু যে অনলাইন বেসড তা না, এটাকে আমরা অনলাইন বেসড করছি। আমাদের বিজনেসটি গত একান্ন বছরেরও বেশি সময় ধরে অফলাইনে চলতেছিল এবং আমরা গত নয় বছর যাবত এটাকে আসলে অনলাইন বেসড করছি আমাদের বিজনেসটা। তো বর্তমানে আমাদের বিজনেসটা অফলাইনের পাশাপাশি অনলাইনেও পরিচালিত হচ্ছে খুব ভালোভাবে। এটা হচ্ছে আমাদের বিজনেস। আমাদের বিজনেসটি সম্পূর্ণ হালাল এবং ট্যাক্স রেজিস্টার্ড একটি বিজনেস। আর আমরা কিসের মার্কেটিং করি এই কথাটা হচ্ছে, আমরা হচ্ছে আমাদের যে বিজনেসের একটা সিস্টেম আছে, অটোমেশন সিস্টেম, এই সিস্টেমটাকে আমরা প্রমোটিং এবং মার্কেটিং করে থাকি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মগুলোকে ইউজ করে, যেমন Facebook, TikTok, Twitter, Instagram, YouTube, যে যেটা পছন্দ করে সেটাকে ইউজ করে আমাদের আমরা যে কোম্পানিগুলোর সাথে অ্যাফিলিয়েট আছি সেই কোম্পানির যে সিস্টেম আছে আমরা সেই সিস্টেমটার মার্কেটিং করে থাকি। আর এটাই হচ্ছে আপু আমার অ্যান্সার।
ধন্যবাদ আপু। এটাই অনেক সুন্দর করে আপনি আমাদের বিজনেসটা কি এবং আমরা কিসের মার্কেটিং করি এই প্রশ্নের উত্তরটা আপনি দিয়েছেন। আপু, আপনার কাছে আমার সেকেন্ড কোয়েশ্চেনটা হলো, আমরা আমাদের আমাদের কাজ কি এবং যিনি শুরু করেন তার কাজ কি? এই প্রশ্নটার উত্তর যদি দিতেন।
Thank you আপু। এটাও অনেক একটা কমন কোয়েশ্চেন। আমরা অনেক বেশি এটা পাই। এখানে আমরা কি কাজ করি এবং যিনি আসবেন তিনি কি কাজ করবেন আসলে। তো প্রথমেই বলি, এখানে আমাদের মেন কাজই হচ্ছে দুইটা। প্রথমেই তো বললাম আমাদের আমরা মার্কেটিং করে থাকি। আমাদের প্রথম কাজই হচ্ছে এটা মার্কেটিং করা। আমরা আমাদের প্ল্যাটফর্মটাকে মার্কেটিং করতেছি, সিস্টেমটাকে মার্কেটিং করতেছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ইউজ করে। আর আমাদের আরেকটা কাজ হচ্ছে মেন্টরিং করা। মেন্টরিং হচ্ছে যেটা হচ্ছে আমাদের বিজনেসটাতে যখন কেউ নতুন জয়েন হয়, আমরা হচ্ছে তার পুরো বিজনেসটা সেট আপ করে দেই এবং সবসময় তাকে একটা গাইডলাইনের মধ্যে রাখি সে কিভাবে তার বিজনেসটা সাকসেসফুলি রান করবে এবং তার যে কোনো সমস্যার সমাধানে আমরা তাকে হেল্প করে থাকি এবং সবসময় আমরা তার পাশে থাকি। এই দুইটা কাজ হচ্ছে আমাদের, প্রথমত মার্কেটিং, সেকেন্ড হচ্ছে মেন্টরিং। এই দুইটা কাজই আমরা এখানে করে থাকি। এবং যিনি শুরু করবেন তিনি কি কাজ করবেন? যিনি শুরু করবেন তাকেও সেম ওয়েতেই মার্কেটিং করতে হবে আমরা যেভাবে মার্কেটিংটা করতেছি। এখন তিনি হয়তো মনে করতে পারেন আমি তো কিছুই জানি না, কিছুই বুঝি না, কিভাবে আমি মার্কেটিং করব। তো আমাদের বিজনেসটা করতে পূর্বের কোনো অভিজ্ঞতা লাগে না। আমরা এখানে কেউ আসলে শিখে আসিনি বিজনেসটা করতে, সবাই আমরা আসলে জিরো এক্সপিরিয়েন্স থেকে বিজনেসটা করতেছি। কেউ যখন নতুন জয়েন হবে আমরা তাকে শিখিয়ে দেব সে কিভাবে মার্কেটিংটা করবে এবং আমরাই তাকে সবকিছু গাইড করব সে কিভাবে সাকসেসফুলি তার বিজনেসটা রান করতে পারে। তাকে প্রথমত মার্কেটিং করতে হবে, সেকেন্ড হচ্ছে তাকে মেন্টরিং করতে হবে। মেন্টরিং বলতে হচ্ছে তার যখন বিজনেস পার্টনার আসবে তখন তাকেও তার পুরো বিজনেসটা সেট আপ করতে হেল্প করতে হবে এবং সে যে একা হেল্প করবে তা না। আমরা যেহেতু এখানে সবাই টিম ওয়াইজ কাজগুলো করি, আমরা সবাই সবাইকে হেল্প করে থাকি। আমাদের একটা টিম আছে, আমাদের একটা বিশাল গ্লোবাল কমিউনিটি আছে, আমরা সবাই সবাইকে হেল্প করে থাকি। তো এখানে আসলে চিন্তার কোনো কিছু নাই যে আমি তো নতুন, আমি তো জানি না আমি কিভাবে মেন্টরিং করব, আরেকজনকে হেল্প করব। কারণ আমাদের বিজনেস মডেলটা এমনভাবে রেডি করা হয়েছে, এখানে আমাদের হচ্ছে লার্নিং এবং আর্নিং দুইটাই হচ্ছে একসাথে হয়। এই দুইটা কাজই হচ্ছে আমাদের করতে হয়, মেন্টরিং এবং মার্কেটিং। যিনি শুরু করবেন তাকেও মার্কেটিং এবং মেন্টরিং করতে হবে। আশা করি আপু আমি আপনার কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারছি। আপনি কিছু অ্যাড করতে চাইলে করতে পারেন। Thank you আপু।
Thank you আপু, অনেক সুন্দরভাবে আপনি এটা এক্সপ্লেইন করেছেন। আর আমি মনে করি যে আমার আর কিছু অ্যাড করা লাগবে না। তো ভাইয়া কি কিছু অ্যাড করতে চান? অ্যাড করলে করতে পারেন।
না আপু, আপু আসলে খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করছে আসলে।
জি।
আমি আসলে তেমন কিছু অ্যাড করতে চাচ্ছি না, উনি সবগুলা জিনিসই তুলে ধরছে।
জি।
এই তো।
তো thank you আপু আপনাকে। এখন আমি সরাসরি চলে যাচ্ছি এলাহি ভাইয়ার কাছে। তো ভাইয়া, প্রথমে আপনি আপনার পরিচয়টা দেবেন আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে।
অ্যা thank you আপু। অ্যা জুবেদা আপু, আপনার লাইভে আমাকে ইনভাইট করার জন্য। আম এর আগেও আপনার সাথে লাইভ করছি, তারপর কেয়া আপুর সাথেও লাইভ করছি। সবাই যখন একসাথে কাজ করি আসলে একসাথে হই খুবই ভালো লাগে। অ্যা তো আপুর অডিয়েন্স যারা আছেন এই মুহূর্তে যারা আমাদের এই লাইভটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক, অনেক শুভেচ্ছা। আ আমার পরিচয় আপু এই তো আমি সুইডেনে আছি দুই হাজার এগারো সাল থেকে। আ আমার ফ্যামিলি নিয়ে এখানে আছি। আমি তো জব করতেছি, একটা ফুল টাইম জব করি অ্যা হেলথ কেয়ারে। তারপরে পার্ট টাইম একটা জব করি আমাদের পাবলিক ট্রান্সপোর্টে। তো এই দুই টা জব করার পরেও আজকে খুব চমৎকারভাবে আমার যে পরিচয়টা দিতে আমার খুবই ভালো লাগে আজকে আপু, বুঝছেন? যে আমি একজন অনলাইন বিজনেস অ্যা ওনার, হ্যাঁ? আপনাদের মতো আমিও আ এই আমাদের অনলাইন বিজনেসটা করতেছি। তো এটাই আপু আমার ছোট্ট করে পরিচয়।
ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়া, আপনার উদ্দেশ্যে আমার প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, আমরা কেন আমাদের বিজনেসে কেন আমরা প্রথমে ইমেইলটা দিতে বলি? ইমেইল দেয়া কি গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটার উত্তর দেবেন।
হ্যাঁ। অ্যা thank you আপু। এটা আসলে মানে প্রথম যে জিনিসটা আমাদের বিজনেসে আসে সেইটাই আসলে ইমেইলটা আসলে অ্যা আমরা কেন দিতে বলি? এখন একদম স্ট্রেইট আপু, যে ইমেইল দিবে না সে আমাদের বিজনেস সম্বন্ধে কিছুই জানতে পারবে না। No way. এইটাই একমাত্র ওয়ে। কারণ কি আমরা কি করতেছি? আমরা অনলাইন বেসড একটা বিজনেস করতেছি, অনলাইনে বিজনেস করতেছি। আমি সুইডেন থেকে বিজনেস করতেছি, কেয়া আপু স্পেন থেকে করতেছে, আপনি পর্তুগাল থেকে করতেছেন। তারপরে আমরা বিজনেসটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড করতেছি। আমাদের পৃথিবীর যে প্রান্তে আমাদের ইচ্ছা করতেছে সেখানে আমরা বিজনেস করতেছি। আজকে যদি আমার ইচ্ছা হয় যে আমি আমেরিকাতে বিজনেস করব, আমি করতে পারবো। আমার যদি মনে হয় আমি অস্ট্রেলিয়াতে বিজনেস করব, করতে পারবো। আমি কানাডাতে বিজনেস করব, করতে পারবো। আমি ইউরোপের যেকোনো কান্ট্রিতে আমার যেখানে খুশি সেখানে আমি বিজনেসটা করতে পারবো। কিভাবে? এই একমাত্র ইমেইলের মাধ্যমে। যখন আমাদের বিজনেসে কি আছে? Email marketing. আমরা যে বলি না যে আমাদের বিজনেসটা হলো যে আ drop shipping, e-commerce, affiliate, email marketing, এই এই কয়েকটা জিনিসের বড় কয়েকটা জিনিসের কম্বিনেশন। তো ইমেইল মার্কেটিং যেহেতু আমাদের বিজনেসে আছে, এটার মাধ্যমে আমরা কি করতেছি? যে, যে আমাদেরকে নক করুক পৃথিবীর যে প্রান্ত থেকে যে ভাই বা আপু আপনি কি বিজনেস করতেছেন? তখন আমরা কি করি? তার কাছ থেকে ইমেইল অ্যাড্রেসটা নেই। ভ্যালি ভ্যালিড একটা ইমেইল অ্যাড্রেস যেটার মাধ্যমে আমরা আ কি করি? আমাদের বিজনেসের ইনফরমেশনটা আমরা সাথে, সাথে দিতে পারতেছি। তাই না? তো এই এইটার গুরুত্ব আমি যেটা আপনি নেক্সট কোয়েশ্চেন যেটা এটা দেওয়া এটা গুরুত্বপূর্ণ কেন? এটা হলো আসলে যখনই কেউ একটা ভ্যালিড ইমেইল অ্যাড্রেস দিচ্ছে তখনই তার কাছে কি যাচ্ছে? আমাদের যে ওয়েবিনার আছে, নাইনটি মিনিটস এর যে ওয়েবিনার আছে। তারপরে আমাদের যে লাইভ ওয়ার্কশপ হয়, হ্যাঁ? প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার, ঠিক আছে? হ্যাঁ? এইটা কিন্তু তার কাছে সাথে, সাথে চলে যাচ্ছে লিঙ্কগুলা ইমেইলের মাধ্যমে।
তো তখন কিন্তু অ্যা যে আপুটা বা ভাইয়ের কাছে আমাদের ইনফরমেশন গুলা যাচ্ছে সে কিন্তু তার সুবিধা মতো সময়ে, হ্যাঁ? জিনিসগুলা দেখে নিতে পারতেছে। তারপরে আপনার এই আমাদের যে এই ইমেইলগুলো এটা কিন্তু যে একবারে যে সে মানে বন্ধ হয়ে যাচ্ছে তা না। এক মাস ধরে যাচ্ছে। এর থেকে বেশি সময় ধরে যাচ্ছে। তো আজকে যদি কেউ মিস করে যে ইনফরমেশনটা আমি দেখতে পারলাম না। সে এক দুই দিন পরে বা তিন দিন পর তার কাছে যখন আবার ইমেইলটা যাচ্ছে তখন কিন্তু সে এ- তার সামনে যখন পড়তেছে সে কিন্তু দেখতে পারতেছে। তাই না? তো আর এইখানে আমি এটা বলব যে আমাদের এই ওয়েবিনারটা আ মানে আসলে এটা কি যে আ- আমি যেটা চিন্তা করি সেটা হলো যে আজকে আমি একটা বিজনেস করতে যাচ্ছি করতে চাচ্ছি, হ্যাঁ? আমি কি করতে যাচ্ছি? আমার কেরিয়ারটা চেঞ্জ করতে চাচ্ছি। তো সেজন্য আমার নিজেকে সময় ব্যয় করতে হবে। সময় বের করে এই জিনিসগুলা দেখতে হবে। এখন আজকে যদি একটা নতুন মুভি আসে আপু, হ্যাঁ? তখন কিন্তু কেউ আমাকে বলে না। আমার বাবাও আমাকে বলে না, আমার মাও আমাকে বলে না বা ফ্রেন্ড সার্কেল ও বলে না, "এই নতুন একটা মুভি আসছে তুই কিন্তু দেখিস।" ওখানে কিন্তু আমি ঠিকই দেখে নিচ্ছি। আর এইখানে ধরেন যে আমি একটা কেরিয়ার গড়তে যাচ্ছি। আমি একটা বিজনেস করতে যাচ্ছি, হ্যাঁ? তো যখনই ইনফরমেশন গুলা কারো কাছে যাচ্ছে সে যদি একটু গুরুত্ব নিয়ে দেখে সে কিন্তু আসলে জিনিসগুলো বুঝতে পারে যে আসলে আমরা কিভাবে কাজ করতেছি, এখানে কি হচ্ছে, কিভাবে ইনকাম জেনারেট হ- হচ্ছে বা, বা আসলে জিনিসটা কি হচ্ছে এখানে সে বুঝতে পারবে। কারণ কি ওই ট্র্যাডিশনাল বিজনেস গুলো আপনি দেখবেন বাইরে থেকে দেখলে বুঝা যায়। একটা রেস্টুরেন্টের বাইরে বা ধরেন যে এই যে কেয়া আপু ওনাদের গ্রোসারি আছে, রাইট? দোক- কেয়া আপুদের মনে হয়
না ভাইয়া, আমাদের হচ্ছে ফ্রুতেরিয়া।
ফ্রুতে হ্যাঁ। তো বাইরে থেকে দাঁড়ায় থেকে কিন্তু দেখলে বোঝা যায় যে কেয়া আপু ওই ভিতরে কি করতেছে, কিভাবে ইনকাম করতেছে, তাই না?
হুম। জি ভাইয়া।
তো কিন্তু অনলাইন বিজনেসে, হ্যাঁ? যখনই আপনি একটা অনলাইন বিজনেস করতে চাবেন, হ্যাঁ? তখনই সেই ইন্ডাস্ট্রির ভিতরে আপনার ঢুকতে হবে। স্টেপ গুলো ফলো করে দেখতে হবে যে আসলে কি হচ্ছে। অনলাইনে তো দেখা যায় না। তো এইটাই আপু আসলে যখনই কেউ আ ইমেইল অ্যাড্রেস দেয়, হ্যাঁ? ভ্যালিড একটা ইমেইল অ্যাড্রেস দেয় দেয় আমাদের কাছে তখন আমরা তাদের তাদের কাছে একটা রাইট ইনফরমেশন যেটা দেখলে কাজ হবে, হ্যাঁ? এই ইনফরমেশন আমরা পাঠাইতে পারি এবং পৃথিবীর যেকোনো প্রান্তে থেকে সে আমাদের নক করুক না কেন, কোন প্রবলেম নাই। আমরা সাথে, সাথে এই ইমেইলের মাধ্যমে আমাদের বিজনেস ইনফরমেশন গুলা খুব ইজিলি সেন্ড করতে পারি। তো এটাই আপু।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। খুবই সুন্দরভাবে এক্সপ্লেইন করেছেন। আসলে ভাইয়া সত্যি অনেকেই প্রশ্ন করে আমাদের যারা লিড আসে সবাই প্রশ্ন করে যে আমরা কেন ইমেইল দেব? কিন্তু এটা বুঝে না যে ভাইয়া আ ইমেইল দেওয়াটা তো ধরেন ইমেইল দিলে যে আমরা আপনাদের আপনার ইমেইলটা কিছু করে নেব এটা তো না।
রাইট।
কারণ আপনি যে জায়গায় যান না কেন অবশ্যই তো ইমেইলটা দিতেই হয়।
না।
ডাক্তার বলেন তারপরে আপনি যদি শপিং মহলেই যান সেখানে
হুম। আপু যে যে আপ- যে আপ- যে আপুটা ভাইয়াটা এই ইমেইলটা দিতে চায় না, হ্যাঁ? সে যখন একটা স্টোরে যায় বা কোন কিছু কিনতে যায়, হ্যাঁ? সেখান থেকে যখন তারা বলে যে আপনার ইমেইল অ্যাড্রেসটা দিয়ে যান, সে কিন্তু ঠিকই দিয়ে আসে।
ঠিকই দিয়ে আসে,
জি।
কারণ কি জানেন?
হ্যাঁ। হ্যাঁ।
ওখান থেকে তো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। বলে যে আপনার ডিসকাউন্ট আমাদের যখন ডিসকাউন্ট আসবে সেই ইনফরমেশনটা আপনাকে দিতে পারবো বা কোন অফার আসলে সেই সেই ইনফরমেশনটা দিতে পারবো।
হুম, হুম, হুম। হ্যাঁ।
তখন কিন্তু সে ঠিকই ইমেইলটা ওখানে দিয়ে আসে।
জি।
কিন্তু আজকে আপনি একটা বিজনেস করতে যাচ্ছেন, হ্যাঁ? অ্যা একটা লাইফ চেঞ্জিং একটা বিজনেস করতে যাচ্ছেন, আপনি একটা কেরিয়ার তৈরি করতে যাচ্ছেন, সেখানে আপনি ইমেইল দিতে চাচ্ছেন না। হোয়াই?
হ্যাঁ, এটাই।
জি। আর ইমেইল দিয়ে
ভাইয়া এখন কিন্তু অ্যা অনলাইনে শপিং করতে গেলে আগে কিন্তু ইমেইল দিয়ে সাইন আপ করে তারপর কিন্তু অর্ডার প্লেস করতে হয়। ইমেইলটা কিন্তু দিতে হয়।
জি।
ইমেইল দিতে হয় না?
দিতে হয়।
ইমেইল দিয়ে আপনার সবকিছু করতে হয়। স্কুলে কিন্তু ইমেইলটা লাগে বাচ্চাদের। সবকিছুতে ইমেইল লাগে।
রাইট।
তখন কিন্তু আমরা ঠিকই দিতেছি। কিন্তু যখন অনলাইন বিজনেস এর কথা তখন ইমেইল দিতে ভয় পাই। মনে হতেছে যে ইমেইল দিয়ে মনে হয় উনাদের সবকিছু আমরা নিয়ে নিব। যা আছে।
আলাদিন আলাদিনের একটা চেরাগ মনে হয় আমার কাছে।
হ্যাঁ, জি। <unintelligible>
এরকমই মনে হয়।
<laughs>
<chuckles>
হ্যাঁ, ইমেইল দি- কারণ ও ও এটাই বুঝেন না মানুষ যে আজ আমা- আমরা কিন্তু উন্নত বিশ্বে আছি।
Thank you আপু।
উন্নত
হ্যাঁ।
রাইট।
বিশ্বে কি এখন আমাদের বাংলাদেশেও কিন্তু প্রতিটা জায়গায় আমাদের ইমেইল দিতে হয়।
হ্যাঁ।
ইমেইল দিতে।
প্রতিটা জায়গায় বলেন আর প্রতিটা প্রতিষ্ঠানেই বলেন আমাদের ইমেইল দিতে হয়। ডাক্তারে গেলেও ইমেইল দিতে হয়, স্কুলে গেলেও ইমেইল দিতে হয়। কিন্তু এই আমাদের অনলাইন বিজনেস এ আসলেই সবার প্রবলেম হয়ে যায় যে ইমেইল কেন দিব? ইমেইল দিলে জি।
ইমেইল কেন দিব? হ্যাঁ।
ইমেইল তো আমরা একেকজন অনেকগুলা খুলে নিতে পারি। আমাদের যদি ইমেইলটাই যদি প্রয়োজন হয় উনাদের। তাই না ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ।
একেকজনে আমরা দশ টা বিশ টা করে ইমেইল খুলে নিতাম। সমস্যা নাই।
<chuckles>
এই আরকি।
Thank you ভাইয়া। অনেক সুন্দরভাবে বলছেন। আ ভাইয়া আপনার কাছে আমার সেকেন্ড এবং লাস্ট কোয়েশ্চেনটা হচ্ছে আমরা কেন লাইভ করি? আর লাইভ করা কি ম্যান্ডেটরি? এর উত্তরটা দিবেন।
অ্যা আমরা কেন লাইভ করি? এইটা আসলে আমি এইভাবে বলতে চাই আপু যে, এই যে আমরা আজকে লাইভে আসছি এই মুহূর্তে, হ্যাঁ? আমি, আপনি, তারপর কেয়া আপু। অ্যা আমরা এসে আমরা বি- আমাদের বিজনেসটা নিয়ে কথা বলতেছি। তো এইটা আমার কাছে মনে হয় কি যে ওই যে মানুষের একটা থাকে না যে অনলাইনে আমি একটা কিছু করব। আসলে এটা কতটুকু রিয়াল? এটা আসলেও সত্যি কিনা, হ্যাঁ? তো এই যে আমরা স- আমরা মানে রক্তে মাংসে গড়া মানুষ আমরা এই যে লাইভ এ এসে কথা বলতেছি। আমার কাছে মনে হয় কি যদি লাইভটা যদি আমরা করি, হ্যাঁ? তখন মনে হয় যে মানুষের যে মানুষটা দেখতেছে, হ্যাঁ? যে মানুষটা আসলেও কিছু করতে চায় তার ভিতরে ওই বিশ্বাসের জায়গাটা তৈরি হয়। তাই না? কারণ অনলাইনে আজকে যদি আপনি, আপনি যে সোশ্যাল মিডিয়াতে যদি স্ক্রল করেন, হ্যাঁ? সেখানে দেখবেন অনেক রকম অনলাইন বিজনেস আছে। কিন্তু মানুষ মানে বিশ্বাস পাচ্ছে না আজকে যে আমি একটা মানে একটা ভালো একটা প্ল্যাটফর্ম এ আমি যে, যে বিজনেস করব বা একটা কিছু করব, হ্যাঁ? ওই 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 সাহসটা মানুষ করতে পারতেছে না। কিন্তু যখনই আমরা আমার কাছে যেটা মনে হয় আমি এটা শেয়ার করতেছি আপু যে আমরা যখনই লাইভ এ আসতেছি, আমরা একটু কথা বলতেছি আমাদের বিজনেস নিয়ে, হ্যাঁ? যে এ- আমি জব করতেছি, জবের পাশাপাশি বিজনেস করতে বিজনেসটা করতেছি। এ- আপু আপনি বাসায় আছেন, বাসায় কাজের পাশাপাশি বিজনেসটা করতেছেন। কেয়া আপু অফলাইনে বিজনেস আছে। তারপরেও অফ অনলাইনে আমাদের এই বিজনেসটা করতেছেন। তো এই যে আমরা এসে কথা বলতেছি। তো এইজন্য আসলে আমার কাছে মনে হয় যে লাইভটা করলে একটু ভালো যে মানে মানুষের ওই বিশ্বাসের জায়গাটা তৈরি হয়। কিন্তু এটা ম্যান্ডেটরি না। ঠিক আছে? এইটা যে করতেই হবে এমন কোন ইয়া না। আমি একটা আপনাকে একটা এক্সাম্পল আমি এখন দেখাইতে চাই। যে মানুষ চাইলে এইভাবেও অ্যা বিজনেসটা করতে পারে। মানে এই যে দেখেন আমি একটা এড আমি একটা ধরেন যে পোস্ট তৈরি করছি। এখানে আমি দেখাই। দেখতে পারতেছেন? এখানে তো কিন্তু আমি কোন ফেস শো করি নাই আমার।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তাই না?
Faceless marketing.
সো এইভাবে এইভাবে কিন্তু আমরা চাইলে করতে পারি। এখানে আমার লাইভও করা লাগতেছে না, আমার ফেসও শো করা লাগতেছে না। আমি এ খুব সুন্দরভাবে বিজনেসটা করতে পারতেছি। সো লাইভ করাটা ম্যান্ডেটরি না। তো আমি এই এক্সাম্পলটা এইজন্য দেখাইলাম যে অ্যা মানে স মানে ডিজিটাল মার্কেটিং অনেকভাবে করা যায়। শুধু যে লাইভ করতে হয়, করতে হবে মানে এটা যে ম্যান্ডেটরি এটা না।
জি।
তো এটাই আপু আসলে আমরা যারা লাইভ করতেছি মানে এটা এইজন্য করতেছি। আমার কাছে মনে হয় যে একটা মানে ওই যে ভলান্টারি একটা কাজ আছে না যে আমরা লাইভে আসতেছি যাতে অন্য আরেকজন মানুষ আমাদের মতো মানুষ, হ্যাঁ? যারা জীবনে কিছু করতে পায় সে যেন সাহসটা পায়। এইজন্য।
জি।
হুম, এটাই আপু। আর আর আরেকটা কথা হচ্ছে আপু যেটা আমি একটু এড করি। লাইভের মাধ্যমে আসলে আমরা আমাদের যে অডিয়েন্স আছে অনেকের লিডদের কোয়েশ্চেন থাকে সেগুলো আসলে আমরা দেওয়ার চেষ্টা করি লাইভের
জি, আপু।
হ্যাঁ, হ্যাঁ।
মাধ্যমে আমরা। এটাই। আর কেউ যদি আ ক্যামেরা ফ্রেন্ডলি না থাকে, আ লাইভে আসতে না চায় সেও কিন্তু বিজনেসটা খুব সুন্দরভাবে করতে পারে এবং আমাদের এখানে কিন্তু অনেকেই আছে ফেসলেট মার- মার্কেটিংটা করে অনেক ভালো করতেছে আমাদের এই বিজনেসে। তো চাইলেই কেউ আসলে আ ক্যামেরার সামনে না এসে বা লাইভ করেও খুব সাকসেসফুলি বিজনেসটা করতে পারবে আপু। এটাই।
এ- এখানে আমি একটা জিনিস এড করি জোবায়দা আপু, কেয়া আপু।
জি, আ
আমাদের বিজনেসে তিন টা পিলার। ফার্স্ট পিলারটা হইলো কি জানেন? আমাদের এলিটস ট্রেনিং সাইট।
হুম, হুম।
তো এখন জিনিসটা হইছে কি আমি যদি কিছু না জানি, আমি তো কিছু করতে পারব না। তাই না?
জি।
এটাই।
তো এই আমাকে কি করতে হবে? শিখতে হবে আগে।
শিখতে হবে।
এর জন্য আমাদের বিজনেসে কি আছে? First pillar training site, elites একটা ট্রেনিং সা- ট্রেনিং সাইট।
হুম, হুম, হুম।
সেখান থেকে কিন্তু আমি আপনি সবাই কিন্তু কাজ শিখছি।
শিখতেছি, হুম।
তাই না? যে কিভাবে ফেসলেস মার্কেটিং করতে হয়, কিভাবে অ্যা ডিজিটাল মার্কেটিং করতে হয়, কিভাবে অনলাইনে, হ্যাঁ? বিজনেস করতে হয় এবং অনলাইনে বিজনেস করার জন্য কি, কি দরকার? প্রত্যেকটা জিনিস আমরা আমাদের এই যে ট্রেনিং সাইট থেকে শিখতেছি যেটা প্রতিনিয়ত আপডেট হচ্ছে।
হ্যাঁ, সেজন্যই তো আমরা বলি যে আমাদের বিজনেসটা হচ্ছে লার্নিং এবং আর্নিং দুই টাই হচ্ছে একসাথে হয়।
আর একসাথে।
Thank you ভাইয়া এবং আপু অনেক সুন্দরভাবে আপনারা আমার কোয়েশনের উত্তরগুলো দিয়েছেন। তো ভাইয়াও ব্যস্ত, তারপরে ভাইয়া জব করে, আপুও একটা অফলাইন বিজনেস করেন এবং আ এই বিজনেসটাও করতেছেন। এই সবকিছুর মাঝখান দিয়েও যে আপনি আমাদেরকে সময় দিতে পেরেছেন আপনারা, এজন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আমি আর লাইভটা বাড়াবো না। এখানেই আমার লাইভটা শেষ করব। তার আগে ধন্যবাদ আবারও ভাইয়া এবং আপুকে।
আপনাকেও ধন্যবাদ আপু আমাদেরকে ইনভাইট করছেন।
আপনারা আর
ইনভাইট
খুবই
লাইভে আসছেন।
করার জন্য।
ভালো লাগলো।
হ্যাঁ, আপু।
এবং সেই সাথে আমার অডিয়েন্স এর এ ধন্যবাদ জানাই যারা আমাদের লাইভটা দেখছেন এতক্ষণ এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম। Bye, bye.
আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
<unintelligible>